আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটি একটু তরিকবিন্দু আলোচনা হবে। দেখেন, রবে না এই ধন জীবন ও যৌবন, রবে না ধন জীবন ও যৌবন। অর্থাৎ আমরা একদিন পোলাবেন ছিলাম, আপনি আমি সবাই পোলাবন ছিলাম। পোলাবন থেকে বাচ্চা পোলাবন থেকে হয়ে গেলাম বেটা, বেটা থেকে হয়ে গেলাম বুড়া। সেজন্য আল্লাহর ওলিরা বলে, রবে না এই ধন জীবন ও যৌবন, একদিন দেহ মৃত্যু হবে। তো আমাদের প্রতিটি মানুষ যে যারা তরিবিন্দু লোক, তাদের কিন্তু উচিত যে সংযোগ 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 কি? অর্থাৎ আল্লাহর সাথে সংযোগ রাখতে হবে। এখন আল্লাহর সাথে তো ডাইরেক্ট সংযোগ রাখা অসম্ভব, নিরাকার। সে কি নিরাকার? নিরাকার মানে কি? কোন আকার নাই, কোনো মানে একটা বস্তু না, কিন্তু সে আছে। নিরাকার, কোন বস্তু রূপে না, কিন্তু আকার আছে, ধরতে পারলে। এক। দ্বিতীয়ত, আমার আল্লাহ রাসূল বলে গিয়েছে, হাদিস কোরআন শরীফে যাই বলেন, প্রতিটি জিনিসই ব্যাখ্যা করে দিতে গেছে। যে আমার আল্লাহ নিজে বলছে, হে রাসূল আপনি বলে দেন আপনার হাত কিন্তু আমার হাত, আপনি বলে দেন আপনার হাত কিন্তু আমার হাত। রাসূল পাক সাহাবা কেরামদের সাথে যখন আলোচনা বইত, সাহাবীরা যখন বলতো যে রাসূল পাক আল্লাহরে দেখতে চাই, তখন সাহাবীরা বলতো যে আমাকে দেখো। ক্রোধ মানে ক্রোধ হয়ে গেছিল, মানে আল্লাহ রাসূলের যে প্রেমের একটা মানে আল্লাহ রাসূলের প্রেমের যে একটা মানে রাগ, ওই রাগটা মানে অনুরাগ, ওটা বলে অনুরাগ, মানে একটা আছে পতিতভাবে রাগ, ওইটা না অনুরাগ। যখন রাগ হয়ে গেছে, চোখ লাল হয়ে গেছে, চেহারা লাল হয়ে গেছে, সুন্দর মানুষ তো আমার রাসূল পাক, তখন বলছে আমার আল্লাহ পাক বলছে যে হে মোহাম্মদ, হে নবী, আপনি বলে দেন আপনার হাতই তো আমার হাত। তখন রাসূল পাক সাহাবীকে বলতো যে আমার হাত, এবার আমাকে দেখো, আমার ভিতরেই নিরাকার।
একজন যখন আকাশ ছিল, তখন তোমাদের বানিয়ে আমাদের বামাকে বানিয়ে সে নিরাকার হয়ে গেছে। আমার ভিত্তি এখানে আরো হাকিকত লুকিয়ে রয়েছে ভাই, সবকিছু ইউটিউবে ভিডিও বলা যায় না। তখন রাসূল পাক যখন, আল্লাহ পাক যখন বলছে, এ রাসূল আপনি বলে দেন আপনার হাত মানে আমার হাত, তখন রাসূল পাক বলে দিয়েছে আমার হাত আল্লাহর হাত, আর আমার হাতকে পেতে হলে, আমাকে চিনতে হলে আমার সাহাবীগণ যখন আমার শেষ উম্মত বেলায়েত যুগ এসে পড়বে, সনাতনে বলে কলি যুগ, আর মুসলমানের কান্ট্রিতে বলে যে বেলায়েত যুগ। ঠিক আছে, দেখেন আল্লাহর ওলির কাছে কিন্তু কোনো ভেদাভেদ নাই। আমার এই ভিডিওটি অনেকেই দেখবেন, তো অনেকে অনেক রকম মন্তব্য করবেন, করেন, আমার তাতে কিছু আসে যায় না, যেটা সত্য সত্যই। যেই আল্লাহ সেই ঈশ্বর, তাই না? কিন্তু নামের রূপে ভিন্ন, গোড়াগড় একটাই। আপনি মুসলমান ইসলাম গ্রহণ করছেন, আপনার কাছে আল্লাহ, আমার আল্লাহ পাক আরো সৃষ্টি করছে, কেউ ঈশ্বর বলে, কেউ গড বলে, যে যে নামে ডাকে। কিন্তু আপনি হিসাব করে দেখেন একদিনই তো, তাই না? সেজন্য আল্লাহর ওলির কাছে কোনো ভেদাভেদ নেই। মানুষ আল্লাহর ওলিয়া বলে মানুষ। যেমন আমি বৃহস্পতিবার দরবার শরীফে, আমার পাক দরবার শরীফ, শ্রী শ্রী পাক দরবার শরীফ গেছি, সেখানে যখন আমি মিল্লাত কায়েম হইল, দুরূদ শরীফ পাঠ করা হইল, রাসূল পাকের দুরূদ শরীফ মিল্লাত কায়েম হইল, ওখানে আমি যা দৃশ্য দেখলাম তা আপনারা যদি চোখে দেখতেন তাহলে আপনারা আমার মতন বলতে পারতেন, বুঝতে পারতেন। আমি দুইটা জিনিস দেখলাম। এক, আমার যেই দাদা পীর তার বাবা অর্থাৎ জান শরীফ মাওলানা আল সুরেশ্বরী, জান শরীফ মাওলানা গাউসুল আজম সুরেশ্বরী জান শরীফ মাওলানা, সে একজন মাওলানা টাইটেল পাস, আলিয়া মাদ্রাসা একজন ভালো শিক্ষক, শিক্ষা নিয়ে একজন শিক্ষক হয়ে ওখানে আরো ছাত্র পড়িয়ে তার পীর সাহেব ফাতে আলী ওয়াইসিফা তার কাছে বায়াত গ্রহণ করে সে একজন মাওলা। এত মানে অলি আউলিয়া দুইটা দুই সাথে। জান শরীফ মাওলানা আল্লাহর একজন অলি, পাঁচ পাঞ্জাতন, অর্থাৎ পাঁচ পাঞ্জাতন সাথে কালেকশন। বলছে আহলে বায়াত, আহলে বায়াত রাসূল পাক বলে দিয়ে গেছে, অর্থাৎ ফ্যামিলি, আমার ফ্যামিলির সাথে সংযোগ থাক। মাওলা আলী, হাসান হুসাইন, মা ফাতেমা, হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পাঁচ জনে পাঁচ পাঞ্জাতনে পাঁচজন। এই পাঁচজনকে অনুসরণ করতে বলছে এবং অনুসরণ করা মানে আহলে বায়াতকে গ্রহণ করা, কারণ পৃথিবীর সৃষ্টি এই পাঁচজন, পাঁচ পাঞ্জাতন। তখন আমি যে দৃশ্যটা দেখলাম আমাদের দরবারে অনেকগুলা, মানে আমাদের দুরূদ শরীফ মিলাদ কায়েম করার পর আসলো কিছু লোক আসলো, আপনার ধুত্রি, মানে নারীদের যেরকম স্বামী মারা গেলে বিধবা কাপড় পিনতে আসে, ঠিক এভাবেই সাদা কাপড় পিনতে মেয়ে ছেলে ধারণ করে আমার জান শরীফ মাওলানা সুরেশ্বরীর রোজা শরীফের সামনে বসে বলতাছে যে আমাদের ভোলানাথ, যে আমাদের বাবা ভোলানাথ। তো আমি দূরের থেকে খাড়ায় খাড়ায় দেখতাছি, দেখে আমি চিন্তা করলাম যে ব্যাপারটা কি, এখানে সনাতন লোক আছে, একজন ইসলাম আল্লাহর ওলির দরবারে এসে বলতেছে ভোলানাথ, কারণটা কি? তখন আমি আমার পীর সাহেবের কাছে দৌড়ে গেলাম, কারণ আমি জানি, জানার পর আমার শিক্ষার কোনো শেষ নেই, আমার এটা জানতে হবে। তারপর আমার পীর সাহেবের কাছে দৌড়ে গেলাম যে দয়াল এই ব্যাপার। পর একটা হাসি দিল, দিয়ে বলে যে বেটা, আল্লাহ পাক কত রকমের মানুষ সৃষ্টি করছে, বিভিন্ন বিভিন্ন আল্লাহ পাকরে ডাকে বিভিন্ন নামে, কিন্তু সে তো একজনই, তাই না? আমি হ্যাঁ। যে বাবারে, আল্লাহ পাক বলছে যে যে জাতির হোক না কেন, কেউ যদি কারোর প্রতি বিশ্বাস করে যে বলে যে আমার অমুক, ওখানে বাবা আল্লাহর ওলিরা বলো, দেবতা বলো, আল্লাহর নবীগণ বলো, সেখানে উপস্থিত থাকতে হয় তার রুহানি, অর্থাৎ তারা ভোলানাথ কইছে করার কারণ আছে বাবা। আমি কি কারণটা কি বাবা? ভোলানাথ তথ্যই তো একজন মহাদেবের কথা বলছে। পরে বললো বাবারে, পাঁচ পাঞ্জতনের পাঁচজনই বিভিন্ন নামে রূপে বিরাজমান। আল্লাহ পাক একজনই, এক আল্লাহ এক ঈশ্বর, আল্লাহ একজনই, অর্থাৎ সে বিভিন্ন নামে প্রকাশ, বিভিন্ন তার নামে একজনই সে। আল্লাহ 99 নাম, আল্লাহ 99 মধ্যে নাম আসে না, গোপন নাম, সেটা তো হয়তো দলিলে আসে নাই, সেটারে বলে বাতন, মানে গোপন, সেটা গোপনে গোপনে রাখতে হয়। অর্থাৎ কিয়ামত যখন, কিয়ামত হয়ে যাওয়ার পর পৃথিবীতে কিয়ামতে যখন মাটি থেকে ফুটে ফুটে মানুষ উঠবো, ওইটা যখন বিচারে হাসরের কিয়ামতে যখন বিচার হবে, তখন তার একটি নাম থাকে দয়াল। এই দয়াল নামের উপরে অনেকে যারা এই নামটাকে বিশ্বাস করে ভরসা করে রাখছে, সেই দিনটা সে একজন আসান পাবে। সুবহানাল্লাহ। তো ভাই তখন বললাম যে বাজান, তাহলে এই যে হিন্দু সনাতন লোক, তারা যে বলতাছে আল্লাহর ওলির দরবার আইসা যে ভোলানাথ, বাবারে একজন হিন্দু ধর্মের লোক ছিল, সে দুইজন লোক ছিল হিন্দু। আমি আচ্ছা দুইজন মানে একই মায়ের সন্তান হিন্দু দুইজন। তো একজন ইসলাম গ্রহণ করছে, আপনার অলির আহলে বায়াত গ্রহণ করছে, সে বলছে আমি গোপনে কাজ করবো, সেটা কেউ কেউ না জানে আল্লাহর অলির কাছে। আচ্ছা, আর এক ভাই সনাতনী আছে, কিন্তু সে যেমন বর্তমানে বাবা বিলাইকের যুগ অর্থাৎ অলির যুগ, ঠিক তেমনি হিন্দু গো সনাতন ধর্মের কলির যুগ অর্থাৎ অগ নারায়ণের যুগ অর্থাৎ অগ কৃষ্ণের যুগ। রায় আপনার যে রাম অবতার নিয়ে এই শ্রীরাম বলেন কিবা রাম বলেন কিবা যাই হোক নারায়ণ বলেন, এই কলি যুগে সে মানে প্রকাশ, আর ইসলামে বেলায়েতের যুগে আল্লাহর ওলির প্রকাশ। তে বাবারে ওই দুই ভাই, এক ভাই ইসলাম গ্রহণ করে আহলে বাইত গ্রহণ করে সে তার পথে চলছে, আর এক ভাই বলছে যে আমি আমার নারায়ণকে কৃষ্ণকে দেখতে চাই। যখন আল্লাহর ওলি জিদ দে এবং মানে খুবই একটি মানে এমন একটি মানে মানে অনুরাগ হয়েছে, তখন বলে তুমি কি কৃষ্ণকে দেখতে চাও? হ্যাঁ। তুমি দেখো না? না। আমার চোখের দিকে, আমার চেহারা মোবারকের দিকে তাকিয়ে, আমার চোখের দিকে তাকিয়ে থাকো। তখন সেই ভাই, দুই ভাই, যে এক ভাই সে চোখের দিকে তাকিয়ে দেয় যে কৃষ্ণ ওই চোখের মধ্যে বসে বাঁশি বাজাইতেছে। ওই বাঁশি সুরে সে নাচতে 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 সে অজ্ঞান হয়ে যায়।
তখন ওই লোক সারা গ্রামে ছড়াই দিয়েছে যে একজন আল্লাহর ওলি এবং একজন যে মানুষ, যাকে পতিত বলে মানুষ আর একজন বলে মানহুস, দুইটা দুই রকম। বলছে যে একজন ওলি আল্লাহ প্রভুর একজন খাস একজন যে আল্লাহর ওলি, সে প্রকাশ পাইলাম আমরা, তার চোখের মধ্যে আমাদের কৃষ্ণকে দেখতে পাচ্ছি স্বয়ং। তো ভাই, তোমার ধর্ম তুমি, আমার রাসূলুল্লাহ বলছে যার যার ধর্ম নিয়ে কেউ কথা বলবে না, যার ধর্ম সে তার ভাবে পালন করুক। তার বুদ্ধি আছে, বিবেক আছে, জ্ঞান আছে, যে যেই ধর্মে ঢুকে শান্তি থাকে সেই শান্তিতেই প্রভু খুশি, মালিক খুশি, ঠিক আছে। যাই হোক, এটা বুঝাইলাম, মানে এতটুকু বুঝালাম কেন যে আল্লাহর অলির কাছে কোনো ভেদাভেদ নাই, আল্লাহর অলির দরবারে মুসলমান। আর মি আমার সামনে গতকাল আমার সামনে আমি বৃহস্পতিবার মাহফিলে গেছি, শুক্রবার দিন নামাজ জুম্মান এই আপনার এশারের নামাজের পরে আমাদের সামনে দুইজন লোক, সনাতন লোক আমাদের সামনে খিচুড়ি খাইছে একসাথে বসে। কথা বুঝতে পারছেন? যাই হোক, ভিডিওটা আরো অনেক বড় হয়ে যাবে। আমি যাহাই বললাম, আমার বাস্তবতা, আমার দরবারের যে বাস্তবতা, মানে আমার দরবারে কি আমার অলি যত গাউস কুতুব আল্লাহর অলি আছে তাদের গুণগানটা যেটা সত্য সেটা প্রকাশ করলাম। এই জন্য সত্য সত্যই, এই জন্য আল্লাহর অলিরা বলে রবে না ধন জীবন ও যৌবন। অর্থাৎ তুমি এখন জোয়ান আছো, এই জোয়ানকালে আবাদত তোমার যে পূর্ণ, যে সত্যি খাঁটি তুমি জিকির করতে পারবে, সেটা বুড়া কালার হবে না। তো সবাই ভালো থাকো, সহি সালামত থাকো। সামনে কি ধরনের ভিডিও লাগবে আমাকে কমেন্ট করে জানিও। আল্লাহ হাফেজ।